মুসলমান গো, কবরের কথা একটা বার মনে পড়ে না। বিশ্ব নবী দয়াল নবীর বলে শুনালেন, আল্লাহর নবী বলে গেছে, আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন কবরে রাখতো না। ও মুসলমান, মানুষ যখন মারা যায়, 5 দিনের মাথায় হাতের আঙ্গুল গালা খুলে খুলে পড়ে যায়, 10 দিনের মাথায় চুল গালা খুলে যায়, 15 দিনের পরে আপনার পেটটা ফুলে যায়, 20 দিনের মাথায় আপনার পেটটা ফেটে যাবে বাবা, 25 দিনের মাথায় খবর নিয়ে দেখো, বাঁশ কিন্তু পচে না, আপনার আমার শরীরের মাংস কিন্তু না। ওই কবর বড় কঠিন রে বাবা। আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মুসলমান শুনেলেন, নবীর পাশে বসে বসে তিনি বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? তোমার শাড়ি ছিঁড়ে গেছে, সেলাই করতে পারো নাই তাই জন্য নাকি? বলে, না গো না, ইয়া রাসূলুল্লাহ, আমি কেন কান্না করি আপনি জানেন? বলে, কেন কান্না করো? তোমার বাড়িতে 3 দিনের কোনো খাবার নাই, এই জন্য কান্না করো। বলে, নবী গো, আমার বাড়িতে খাবার নাই, এই জন্য আমি কান্না করি না। ও নবী, আমি আপনাকে 40 মণ স্বর্ণ হাতে তুলে দিলাম, আমি কোনোদিন আপনাকে জিজ্ঞাসাও করিনি কোথায় দিয়েছেন, কোন পথে দিয়েছেন। ও হাবিব, আমি কেন কান্না করি আপনি জানেন? কবর বড় কঠিন, বড় ভয়ঙ্কর। ওগো নবী, কবরে বাতি পাওয়া যাবে না, সাথী পাওয়া যাবে না, বন্ধু বান্ধব পাওয়া যাবে না, বিছানা পাওয়া যাবে না। নবী গো, এই জন্য আমি খাদিজা কান্দি। অবশ্যই শোনাবো। কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাধের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। যাবে না? এই কথা বলেন। যাবে, জান্নাতের একটা দরজা খুলে যাবে বাবা। আল্লাহু আকবার। জান্নাতের একটা দরজা খুলে যাবে বাবা। শুনে নেন, আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো। আছে না? কতক্ষণ না করে? আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো।
তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। 6 নম্বরে ওসু শুরু, সাত দুজখ ভয়ঙ্কর, আট জন্য সোনার ঘর। যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি, চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। আমরা জান্নাত যাব না, যাব না? এই কথা কন না, যাব না, যাব না?
মা খাদিজাতুল কুবরা বিশ্ব নবীকে বললেন, নবী গো,
ওই কবর বড় কঠিন, কবর দেখে আমি খাদিজা বড় ভয় পাই। আল্লাহর নবী বলেন, খাদিজা গো, তুমি কান্না করো না, আমার আল্লাহ আমার দুইজন বিবি, ও খাদিজা, তোমার জন্য কবরে পাহারাদার রেখে দেবে। সুবহানাল্লাহ বলুন। হ্যাঁ, এ মুসলমান, ইসলামের সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছিল মেয়েদের ভিতরে কে? তাদেরকে শোনাই বাবা, মা খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে বলেন, নবী গো, আমার আপনার দুইজন বিবি আপনি কোথায় পেলেন? কিন্তু মেয়েদের ভিতরে খুব সন্দেহ আছে না নাই? কথা কন, মেয়েরা সব দিতে রাজি, কিন্তু স্বামীর ভাগ দিতে।
মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ,
আমার আগে আপনার আর কোনো বিবি ছিল, আপনার কি বিবাহ হয়েছে? আর মা খাদিজার আগে তো নবীজি আর কারোর সঙ্গে বিবাহ হয় নাই। আল্লাহ নবী বলেন, ও খাদিজা, আমার আল্লাহ কাল কিয়ামতের দিন জান্নাতের ভিতরে আমার সঙ্গে দুইজন মহিলার বিবাহ দিবে। সেই মহিলা দুইজন কে তুমি কি জানো? সেই দুইজন বিবিকে? আল্লাহর নবী বললেন, খাদিজা, ওই দুইজন বিবি কে হবে আমি তোমাকে শোনাবো, আমি তোমাকে জানাবো। ও খাদিজা, তুমি চিন্তা করো না। কিন্তু মেয়েদের ভিতরে তো বাবা সন্দেহ জাগে, জাগে না? মেয়েদের ভিতরে সন্দেহ জাগে, সব থেকে তিতো কি? কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, তার চাহিতে বেশি কালো মনের হিংসা লেশ। নিম তিতা নিম তিতা, আরো তিতা খড়, তার চাহিতে বেশি তিতে দুই সতীনের ঘর। আছে না? চাকা গোল, পয়সা গোল, গোল আলু গোল, তার চাইতে বেশি গোল মনের গন্ডগোল। ও মুসলমান, মনের বড় গন্ডগোল, মনে যদি গন্ডগোল ধরে যায়, প্যাঁচ যদি জুড়ে যায়, পৃথিবীর কেউ যদি তাকে বোঝায় কিন্তু বুঝবে না। ঠিক না বলুন? আজকে মেয়েদের ভিতরে বাবা, আজকে বাজারে ঘাটে রাস্তাতে মেয়েরাই বেশি। কি বলছেন আপনারা বলুন? এলাকার মা বোনরা বার হয় না নাকি? হ্যাঁ, এদিকে এদিকে ভাই, আজকাল তো মা বোনদের কথা বলতেই নাই। যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, শোনেন, যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। কি কথা বলেন? ঠিক বলছি না ভুল বলছি? যে মেয়েদের রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা রাস্তাঘাটে শরীর দেখায়, যে মেয়েরা রাস্তাঘাটে বডিও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েদের রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, লজ্জা না থাকিলে কি আর লজ্জা? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? টাকা পয়সা গাড়ি বাড়ি থাকবে পরে দুনিয়া, আসল বাড়ি যেতে হবে বাসের গাড়ি করিয়া রে মন আমার, কেন বা দালান ঘর? এক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। আমি কত জনাকে কত কি দিলাম, যাইবার কালে একজনার দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী কেউ হবে না। মা খাদিজা তো কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আপনি বলুন, আপনি দুইজন বিবি কোথায় পেলেন? কোথা থেকে আপনার দুজন বিবি এলো গো নবী? আল্লাহর নবী বলেন, ও খাদিজা, কাল কিয়ামতের দিনে আমার আল্লাহ জান্নাতের ভিতরে আমার দুইজন বিবির সঙ্গে জান্নাত, তোমাকে দুইজন বিবি, আমার দুইজন বিবি আমার সঙ্গে আল্লাহ জান্নাতে বিবাহ দেবে খাদিজা।
হযরত মা
কুবরা বলে, নবী গো, আপনার দুইজন বিবি কিভাবে, কোথা থেকে কিভাবে হবে? আল্লাহ নবী বলেন, ও খাদিজা, কাল কিয়ামতের দিন আমার আল্লাহ জান্নাতের ভিতরে আমার সঙ্গে দুইজন মহিলার বিবাহ দিবে, সেই মহিলা দুইজনকে তুমি জানো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জানি না। বলে, এক নম্বর বিবি হবেন যিনি, তার নাম হলো আসিয়া, ফেরাউনের বিবি আসিয়ার সঙ্গে আমার আল্লাহ কাল কিয়ামতের দিন জান্নাতের ভিতরে বিবাহ দেবে গো খাদিজা। ও খাদিজা, ওই আসিয়া সম্পর্কে তোমাকে দুটো কথা বলি। মিশরের জমিনে খাদিজাকে শুনে নাও, আসিয়াকে কিন্তু শুনে নিন ভালো করে। মিশরের জমিনে সবাই ফেরাউনকে খোদা বলে মেনে নিয়েছিল। ফেরাউন ভয় দেখিয়ে বলেছিল, আমাকে খোদা বলো, আমাকে প্রভু বলে মেনে না। মিশরের জমিনে ফেরাউনকে ভয়ে ভীতিতে মুসলমান খোদা বলেছিল, কিন্তু তার বিবি আসিয়া বলেছিল, স্বামী গো, কিয়ামত হয়ে যাবে, আমি আপনাকে খোদা বলবো না, আমি আপনার স্বামী, আপনার বিবি, আপনি আমার স্বামী। ও স্বামী, আপনার সঙ্গে আমার যেটা করণীয়, আপনার খিদমত, আপনার আদর যত্ন করা আমার পরিজন, আপনি আমার স্বামী, আমি আপনার বিবি, কিন্তু স্বামী গো, আমি আপনাকে খোদা বলে মানতে পারবো না। ও স্বামী, আমি আপনাকে খোদা বলে মেনে নিতে পারবো না। আমি তাকেই খোদা বলবো যিনি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, গোটা পৃথিবীর মালিক, কুল কায়নাতের মালিক, যিনি সূর্যের মালিক, চন্দ্রের মালিক, যিনি আসমানের মালিক, নক্ষত্রের মালিক। ও স্বামী, যিনি রাতকে দিন বানায়, যিনি দিনকে রাত বানায়, যিনি আপনাকে বানিয়েছেন, আমাকে বানিয়েছেন, যিনি আপনার নিঃশ্বাস আমার নিঃশ্বাস যিনি দিয়েছেন, যিনি আপনার চোখ, যিনি আপনার হাত, যিনি আপনার মুখ, যিনি আপনার জবান, আপনার শরীর যিনি বানিয়েছেন, আমি তাকে ছাড়া আল্লাহ বলে খোদা বলে মেনে নিব না।